প্রাইভেট পড়তে গিয়ে নিখোঁজ ছাত্রের দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। বাড়ি থেকে এক কিলোমিটার দূরে মাঠের মধ্যে নবম শ্রেণীর ছাত্রের মৃতদেহ উদ্ধার। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার প্রাইভেট পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয় নবম শ্রেণীর ছাত্র প্রীতম বিশ্বাস। প্রাইভেট পড়ে সে আর বাড়িতে ফেরেনি। দীর্ঘ খোঁজাখুঁজির পর স্থানীয় নাকাশীপাড়া থানায় মৌখিকভাবে অভিযোগ জানায় পরিবার। আজ সকালে নাকাশীপাড়া থানার দোপপাড়া একটি স্কুলের মাঠের মধ্যে তার দেহ দেখতে পায় স্থানীয় লোকজন। খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় নাকাশীপাড়া থানার পুলিশ। পুলিশ এসে ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করেছে। পরিবার সূত্রে খবর, মৃত ছাত্রের মোবাইল ফোনে গেম খেলার প্রচণ্ড নেশা ছিল। সম্ভবত মোবাইল সংক্রান্ত কোনো কারণেই এই খুন বলে মনে করছে পরিবার। মৃত ছাত্রের সাথে থাকা মোবাইল ফোনটিরও কোনো হদিশ পাওয়া যায়নি এখনো। তবে পরিকল্পনা মাফিক খুন বলেই মনে করছে পরিবার। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে নাকাশীপাড়া থানার পুলিশ।
পড়তে যায় সাড়ে পাঁচটার দিকে, ছটা পঞ্চাশে পড়া থেকে ছুটি দিয়েছে স্যার। তারপরে সাতটার থেকে বাড়িতে পাওয়া যায়নি বলে বাড়ির থেকে খুঁজতে বেরোয়। খুঁজে তখন চারিদিকে খোঁজ করে কোথাও পাওয়া যায়নি। আমি রাতকাল দুটো আড়াইটা পর্যন্ত খুঁজেছি। ওর সঙ্গে আরও যারা পড়তে গিয়েছিলো তাদের বাড়িতেও রাত্রেবেলা গিয়ে আমরা খোঁজ করেছি, জিজ্ঞাসা করেছি। ওরা বললো ও বেরিয়ে গেছে, বাড়ির দিকে গেছে, বিভিন্ন রকম বললো, কোনো রকম কুলো পায়নি। থানাতে গিয়া হয়েছিল ডায়েরি করার জন্য, সেখানে বললো ডায়েরি তো নেওয়া যাবে না, তাহলে একটা কেস লিখতে হবে। যাই হোক, আমরা বললাম তাহলে কেস এখন লিখবো না, আমরা আরেকটু দেখি আত্মীয়র বাড়িতে বা কোনো বন্ধুবান্ধব বাড়িতে পাওয়া যায় কিনা। দিয়ে খোঁজ করে পাইনি। রাত্রে আমরা চলে আসি। সকালবেলা আমাকে বাড়ির লোক ফোন করে যে দাদা এইখানে সাইকেল পাওয়া গেছে। দিয়ে আমি সঙ্গে সঙ্গে খবর আসি, এসে দেখলাম ওইখানে সাইকেলটা রয়েছে। আমি তারপর ওদেরকে বললাম আশেপাশে একটু খবর নিতে। খবর নিয়ে কিছু পাওয়া গেল না। একটা ছেলে বললো এই দিকে গেছে। এইরকম শুনেই আমি বললাম তাহলে এইদিকে দেখো, আন্দাজে কিছু বলা যাবে না, আর অ্যাকচুয়ালি গিয়েছে কিনা সেটা জানার জন্য। যখন এই দিকে আসলো, এসে দেখে এই জায়গাটা বডিটা পড়ে রয়েছে।
কে বা কারা খুন করেছে বলে মনে হচ্ছে?
না, এই সম্বন্ধে এখনও কিছু বোঝা যাচ্ছে না কারা কি করেছে। তবে গলায় ফাঁস দিয়ে একটা কাটা দাগও আছে, এই টোটালটাই আমরা দেখতে পেলাম।
যে তপন কুমার বিশ্বাস বলে একজন ব্যক্তি, যে গত উনিশ নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে তার ভাইপো মিসিং ছিল। ও হচ্ছে পাটকিবাড়ি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র ছিলেন উনি। তো বিকেলবেলায় টিউশন পড়তে যায়, তারপর টিউশন পড়ে আর বাড়ি ফিরে আসেনি। তারপরে পুলিশের কাছে খবর আসে, সেই মতন সার্চ হয় এবং আজকে সকালে ওই পাটকেবাড়ি হাই স্কুল পাড়ার ও এক ঝোপের কাছ থেকে ওর বডি পাওয়া গেছে। বডি রিকভার করা হয়েছে এবং পোস্টমর্টমের জন্য বডিকে পাঠানো হয়েছে। এই পরিপ্রেক্ষিতে একটা অভিযোগপত্র, অভিযোগও নাকাশিপাড়া থানায় কমপ্লেন জমা পড়েছে, ইনভেস্টিগেশন চলছে,
কারা করেছে কি বিষয়
তদন্ত চলছে এখনও।
আচ্ছা, বডিটার কোনো ইয়ে ছিল না?
মার্কস অফ ইনজুরি আছে, ওই পিএমএ এর জন্য পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। পোস্টমর্টম report এলে ডিটেলস কজ অফ ডেথ আমরা বলতে পারবো।
কোনো পরিবার কি কাউকে সন্দেহ করছে?
পাওয়া গিয়েছে?
পরিবার অভিযোগ করেছে স্পেসিফিক কাউরে। এখন তদন্ত খুবই প্রাথমিক পর্যায়ে, তারপরে আরও ডিটেলস পাওয়া যাবে। তার সাথে পোস্টমর্টম report টা পাওয়া গেলেও কীভাবে কি আমরা ডিটেলস বলতে পারবো।
আটক টাটক হয়েছে কেউ?
তদন্ত চলছে।
না না, আটক বা কেউ ইয়ে হয়েছে?
না, এই মুহূর্তে কেউ আমি
মোটিভটা পাওয়া গিয়েছে, কি কারণে বা কিছু?
চলছে, এটা তো basic stage, at the preliminary stage of investigation, তদন্ত একদম চলছে।
ছেলেটার কাছে একটা মোবাইল ছিল, সেই মোবাইলটা কি উদ্ধার হয়েছে?
চলছে, এই তদন্ত পরিপ্রেক্ষিতে বাকিগুলো আমরা আপডেট বলে দিতে পারবো।
নদীয়া থেকে রজত সেনের report, channel twenty four by seven.